নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। দেখো, সবসময় কিন্তু অত রিচ খাবার কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে দেখবে একটু পাল্টিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। এবার দেখো, সবার প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে পটলগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, আলুও লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। এবার দেখো, কড়াইয়ে সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। আমি সবগুলো গাদার মাছ নিয়েছি, তোমরা চাইলে পেটির পিসও নিতে পারো। এবার অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এখন মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার পটলগুলো ভেজে নেব। এবার নুন দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। ঢেকে দিলে দেখবে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে পটলগুলো। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম।
এই গরমের দিনে দেখবে একটু সবজি দিয়ে মাছের ঝোল কিন্তু ভালোই লাগে, খারাপ লাগবে না, শরীরের পক্ষেও ভালো। এবার দেখো আলুটাকেও একটু ঢেকে সেদ্ধ করে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা দুটো একটু চিড়ে দেওয়া আছে, নাহলে কিন্তু গায়ে আসবে ছিটে। এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ। পাঁচফোড়ন ফোড়নে দিলে দেখবে ভীষণ সুন্দর একটা গন্ধ হয়। মশলার থেকে একটু গন্ধ বেরোনোর পর আমি মশলা দিয়ে দেব। একদম কম উপকরণেই কিন্তু রান্নাটা হবে, শুধু জিরে বাটা, আদা বাটা আর টমেটো পেস্ট। দেখো দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা আগে একটু কষিয়ে নেব। টমেটোর একটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তারপর আমি মশলা দেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে বাটা 1 চামচ। আমি জিরেটা ঘরেই বেটে রাখি, দেখবে বাটা জিরে দিয়ে করলে কিন্তু খুব টেস্টটা আলাদা হয় গুঁড়োর থেকে। গুঁড়োর থেকে কিন্তু বাটাটাই টেস্ট হয় ভালো ঝোল। এবার আদা বাটা দিয়েছি 1 চামচ আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, এতে বোঝা যাচ্ছে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। টমেটো বাটা দিলে দেখবে ভীষণ সুন্দর একটা কালার হয়। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার আর একটু জল দিয়ে দিলাম, মাছটা যেহেতু একটু ফুটবে, সেদ্ধ হবে। এবার ঝোল ফুটে আসার পর আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছ সবজি সব একসাথে দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপি ভালো লাগে, আলু পটল দিয়ে কাতলা মাছ একবার হলেও করে দেখবে, ভীষণ সুস্বাদু হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কিন্তু পেতে একদমই অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে।
এবার 3-4 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখো ঝোলটা একটু ঘন হয়ে এসছে, কত সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানে রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।